সাদি বাবা আমার।
তোমরা আমার অনেক ভালোবাসো।
হুম, অনেক ভালোবাসি বাবা, ভালোবাসুম না কেন, তুই আমার একমাত্র ছেলে।
অনেক অনেক ভালোবাসি বাবা।
আমি যেটা কম ওটা করতে পারবা?
পারুম বাবা পারুম, দুনিয়া সব কিছু করতে পারুম তোর লিগে।
আজকের পর থেকে তোমরা যে কাম করো সে কাম ছেড়ে দিবা।
এই কামে কি করছিস তোরে? দেখ না চারিদিকে তাকায় দেখ, এই যত লোক কাম করে খাইতেছে না, এই কাম করি বুইলা। তুই যখন রাস্তাতে হাইটে যাস না, তোর লগে দশ জন পোলা পাইন হাঁটে, সবাই সালাম দেয়, কেন জানোস? এই কাম করি বুইলা। আজকে তো শান শওকতের জীবন, ইজ্জতের জীবন কি লেগা, এই কাম করি বুইলা। আর এই কাম তুই ছাড়তে কস, কোনোদিনই ছাড়ুম না।
এই সবসময় মিথ্যা আব্বা। সবাই খালি সামনে সামনেই সালাম দেয়, তুমি যখন ঘুরা যাও তখন তোমার পিছনে গালি দেয়।
আমি কি বুঝি না তুই কেন এসব কস? ওই মাইয়ার লগে পিরিত করস বলে আর পিরিত কইরা কইরা এসব কস। শোন, একটা মাইয়া চাইলে একটা পোলারে উঠাইতেও পারে, একটা মাইয়া চাইলে ওই পোলারে নামাইতেও পারে। ওই মাইয়া তোরে নামাইবো, এই আমি কইয়া রাখলাম।
তুমি ছাড়বা না?
না
তুমি ছাড়বা না?
না ছাড়ুম না।
না
আসলে ছাড়বা না?
না।
সাদি তুই কি করস বাবা? নামা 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 বাবা নামা নামা। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন তো? আসলে যে কথা বলার জন্য আজকে আপনাকে এখানে ডাকছি সেটা হইলো, দীর্ঘদিন যাবৎ আমি আপনাকে এলাকায় মাদকের ব্যবসা করছি, মদের ব্যবসা করছি, আপনাকে অনেক জ্বালাইছি, অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড করছি, কিন্তু আমাকে পোলায় আমাকে চোখ খুলে দিছে। সে বলছে যে এই জীবন জীবন না, স্বাভাবিক জীবনই জীবন, যত কষ্টই হোক স্বাভাবিকভাবে বাঁচতে পারলেই আসল বাঁচা। তার কথা আমাকে চোখ খুলে গেছে, আমরা তার কথা মানছি, আর তাই সিদ্ধান্ত নিছি আমরা আজকে থেকে আর এই দুই নম্বর পথে হাঁটবো না, এই জুলুমের পথে হাঁটবো না, আপনাকে মতোই সবার মতোই স্বাভাবিক জীবন যাপন করুন। আপনারা আমগুলোকে দোয়া করেন। সালাম আলাইকুম। পারলে আমাদের ক্ষমা করে দিয়েন।
এলাকাবাসী, আমি গোলাপি বেগম। আমি আপনাদের সামনে আজকে কিছু ঘোষণা করতে চাই। আমি সবার সামনে ঘোষণা করতে চাই যে আমি যে এতদিন ধরে সুদের ব্যবসা করছি, এখন থেকে আর সুদের ব্যবসা করুম না। আমি আপনাদের কাছে যেসব টাকা পাইতাম আমি সব টাকা মাফ কইরা দিলাম। আর সবাই মনে করবেন যে আমিও আপনাদের মা বোনদের মতো ভালোভাবে বাঁচতে চাই। আপনারা সবাই আমার এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এ বাবারা, এ বাবারা, থামো থামো থামো, এই ছাড়ো ছাড়ো ছাড়ো, এটা কি করতেছো তোমরা? কি করতেছো?
আসসালামু আলাইকুম।
আহারে, এটা ভালো কাজ না বাবা। দেখো, একদিন তো আমিও তোমাদের মতোই ছিলাম, কিন্তু এখন তো সব ছেড়ে ভালো হয়ে গেছি বাবা। তোমরা ভালো হয়ে যাও, এগুলো ভালো না।
আপনার দিন শেষ, এখন আমাদের দিন সময়। আপনার কাছে আপনি করেন, যান।